সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, গণভোটের পক্ষে জামায়াত ইসলামী। যারা বলছেন পরে নির্বাচন, তারাই নিজেদের প্রার্থী ঘোষণা করছেন, মন্তব্য তারেক রহমানের। নির্বাচিত সরকারের বিকল্প আপনারা হতে পারেন না, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। ভারতে সংখ্যালঘু নির্যাতন বন্ধে Bangladesh সরকারের ভূমিকা নেওয়ার আহ্বান। শাহজাহানপুরে জমি নিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত পঁচিশ। স্ত্রীকে গলা কেটে হত্যা করে ট্রিপল নাইন নম্বরে পুলিশকে জানালো স্বামী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। যারা বলছেন পরে নির্বাচন, তারাই নিজেদের প্রার্থী ঘোষণা করছেন, মন্তব্য তারেক রহমানের। যারা আগামী জাতীয় সংসদ নির্বাচন সংস্কারের পরে হওয়ার কথা বলছেন, তারা এখন প্রার্থী ঘোষণা করছেন, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার রাতে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ও নাগরিক ভাবনা শীর্ষক এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, সংস্কার কোনো ব্র্যাকেটবন্দি বিষয় নয় যে এতটুকু আসলে এতটুকু হলে গেল। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। যেহেতু আমরা বিশ্বাস করি, সেজন্যই আমরা বলি যে নির্বাচন এবং সংস্কার এটি চলমান প্রক্রিয়া। সংস্কার চলতে থাকবে, কিন্তু নির্বাচন হতে হবে নির্বাচনের সময় মতন। জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, সকলের কাছে আমি একটি প্রশ্ন রাখতে চাই, যারা বলছেন আগে সংস্কার পরে নির্বাচন, তাদের ক্ষেত্রে আমরা কি দেখছি? মুখে বলছেন পরে নির্বাচন, কিন্তু তারা তো গিয়ে ঠিকই বিভিন্ন জায়গায় নিজেদের প্রার্থী ঘোষণা করে বেড়াচ্ছেন। বিএনপি তো এটি করছে না। তিনি আরো বলেন, আমরা অনেককেই দেখছি বলছেন আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু বাস্তবে তারা ঠিক তার বিপরীত কাজটি করছেন, যেটি বিএনপি কখনোই বলে না, বিএনপি করে না। বিএনপি তাই করে যা বিএনপি বলে, যা বিএনপি করে। নির্বাচিত সরকারের বিকল্প আপনারা হতে পারেন না, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অন্তর্বর্তী সরকারের মৎস্য উপদেষ্টা ফরিদ আক্তারকে উদ্দেশ্য করে বলেছেন, ওনারা নাকি নির্বাচিত হয়েছেন, জনগণ নাকি গণ অভ্যুত্থানের মাধ্যমে ওনাদের নির্বাচিত করেছেন, তাহলে দেশে ইলেকশন কমিশন আছে কেন? নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না, আপনারা অবশ্যই অনির্বাচিত, সেটি প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে। রবিবার জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে আয়োজিত জাতীয় প্রতিনিধি সম্মেলনে তিনি এসব কথা বলেন।
প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, গণভোটের পক্ষে জামায়াত ইসলামী। প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কমাতে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের সুপারিশে একমত জামায়াত ইসলামী। প্রধানমন্ত্রীর একক সিদ্ধান্তের পরিবর্তে এনসিসির মাধ্যমে নির্বাচন কমিশন সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের সুপারিশের পক্ষেও মত দিয়েছে দলটি। তবে তারা প্রস্তাবিত এনসিসিতে রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতিকে চান না। দলটি চায় কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, তবে সরকারের মেয়াদ পাঁচ বছরই থাকুক। ঐক্যমত্য কমিশনে জামায়াত এসব মতামত দিয়েছে। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো এবং নির্বাচন পদ্ধতি সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তাদের অবস্থান বিএনপির বিপরীত। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সমকালকে বলেন, জামায়াত তার অবস্থান জানিয়েছে, অন্য দল কি চায় তা তাদের নিজস্ব ব্যাপার। সংবিধান সংস্কার কমিশনের সত্তর, দুদক সংস্কার কমিশনের বিশ, জনপ্রশাসন সংস্কার কমিশনের ছাব্বিশ, বিচার বিভাগ সংস্কার কমিশনের তেইশ এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাতাশ সুপারিশে রাজনৈতিক দলগুলোর মতামত নিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন ঐক্যমত্য কমিশন। মোট একশো ছেষট্টি সুপারিশের সাতাত্তরটিতে জামায়াত একমত, আংশিক একমত ছত্রিশ সুপারিশে, একমত নয় বলে জানিয়ে তেপ্পান্ন সুপারিশে। সংবিধান সংস্কারে একত্রিশ সুপারিশে একমত, ষোলো সুপারিশে আংশিক একমত এবং তেইশ সুপারিশে একমত নয় বলে জানিয়েছে তারা। সংস্কারের সুপারিশ কিভাবে বাস্তবায়ন হবে তা জানতে চেয়ে ছয়টি বিকল্প দিয়েছিল কমিশন। এগুলো হলো অধ্যাদেশ, গণভোট, নির্বাচনের সময় গণভোট, গণপরিষদ, নির্বাচনের পর সংসদের সংস্কার এবং গণপরিষদ হিসাবে সংসদ নির্বাচন। বিএনপি গণপরিষদ গণভোটের সুপারিশ নাকচ করেছে। জামায়াত এ বিষয়ে মতামত জানায়নি। তাহলে কিভাবে কি সংস্কারের সুপারিশ বাস্তবায়ন হবে জানতে চাইলে মিয়া গোলাম পরোয়ার সমকালকে বলেন, আলোচনার মাধ্যমে এটা কমিশন ও সরকার ঠিক করুক। বিএনপি মতামত দিয়েছে কোনো ব্যক্তি টানা দুইবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের পর একবার বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। দুই দলই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে রাজি হলেও বিএনপি চায় নিম্নকক্ষের নির্বাচন বিদ্যমান পদ্ধতিতেই হবে। উচ্চকক্ষ রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে নয়, গঠিত হবে নিম্নকক্ষের প্রাপ্ত আসনের অনুপাতে। জামায়াত উভয় কক্ষে আনুপাতিক পদ্ধতির নির্বাচন চায়। নিম্নকক্ষ যদি আনুপাতিক পদ্ধতিতে গঠিত হয় তাহলে উচ্চকক্ষের কি প্রয়োজন? এ প্রশ্নের জবাবে গোলাম পরোয়ার বলেন, পেশি শক্তি সহ নির্বাচনে অনিয়ম ঠেকাতে আনুপাতিক পদ্ধতির নির্বাচনই শ্রেয়। সংস্কার কমিশন সুপারিশ করেছে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, জামায়াতের সঙ্গে একমত। তবে সংসদ এবং প্রধানমন্ত্রীর পদের মেয়াদ চার বছর নয়, পাঁচ বছরে বহাল রাখার পক্ষে দলটি। কমিশন প্রস্তাব করেছিল প্রধানমন্ত্রী একই সঙ্গে সংসদ নেতা এবং দলীয় প্রধান হতে পারবেন না। জামায়াত এতে একমত হয়নি। দলটি মত দিয়েছে একই ব্যক্তি সংসদ নেতা ও দলীয় প্রধান হতে পারবেন না, তবে প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে তিনি সংসদ নেতা হতে পারবেন না।
কমিশন সত্তর অনুচ্ছেদ বাতিলের সুপারিশ করেছে যাতে সংসদ সদস্যরা নিজের ইচ্ছামতো ভোট দিতে পারেন। জামায়াত আংশিক একমত জানিয়ে সত্তর অনুচ্ছেদ শিথিলের পক্ষে মত দিয়েছে। দলটি চায় দলীয় এমপি অর্থ বিল এবং আস্থা প্রস্তাব বাদে অন্যান্য বিষয়ে স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। ভারতে সংখ্যালঘু নির্যাতন বন্ধে bangladesh সরকারকে ভূমিকা নেওয়ার আহ্বান। ভারতে ওয়াকফ বিলের বিতর্কিত সংশোধন বাতিল ও সংখ্যালঘু নির্যাতন বন্ধে bangladesh সরকারকে ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন bangladesh. রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দলটি এ আহ্বান জানায়। বিবৃতিতে ইসলামী আন্দোলন bangladesh এর মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ বলেন, আধুনিক ভারত রাষ্ট্র গঠন হওয়া এমনকি ভারতে হিন্দুত্ববাদের বিকাশের আগেই ওয়াকফার প্রচলন ছিল। ভারত সহ এই অঞ্চলের শিক্ষা ও নাগরিক সমাজ গড়ে উঠেছে ওয়াকফা সম্পত্তি ব্যবহার করে। সভ্যতা বিকাশের সেই ঐতিহাসিক পদ্ধতিকে বিজেপি সরকার অন্যায্য ও সাম্প্রদায়িক প্রতিহিংসার বশীভূত হয়ে বিকৃত করে ভারত জুড়ে মুসলিম নিধনের নতুন উপলক্ষ তৈরি করেছে। ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন, ভারতের প্রতিবেশী দেশ হিসাবে আমাদেরও কিছু করণীয় আছে। ভারত উনিশশো একাত্তর সালে আমাদের নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়েছে। আজকে যখন ভারতে মানুষ নির্যাতনের শিকার হচ্ছে, তখন তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। তাই সরকারকে বলবো, সংখ্যালঘু নির্যাতন বন্ধে ভারতকে কঠোর বার্তা দিন। নিরীহ মানুষকে রক্ষায় প্রয়োজনে আন্তর্জাতিক সংস্থাগুলোতে ভারতে মুসলিম নির্যাতনের চিত্র তুলে ধরে তার প্রতিকারের ব্যবস্থা নিতে আহ্বান করুন। শাহজাহানপুরে জমি নিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত পঁচিশ। সিরাজগঞ্জের শাহজাহানপুরে পল্লী অঞ্চল বড় ধুনাইল গ্রামে সরকারি খাস জমিজমা নিয়ে বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে পঁচিশ জন আহত হয়েছেন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শনিবার সকালে উপজেলার রূপবাটি ইউনিয়নের বড় ধুনাইল গ্রামে হালিমগং ও জাফরগংদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্ত্রীকে গলা কেটে হত্যা করে ত্রিপল নাইন নম্বরে পুলিশকে জানালো স্বামী। গাজীপুরে পারিবারিক কলহের জেরে স্ত্রীকে গলা কেটে হত্যা করে ত্রিপল নাইন নম্বরে ফোন করে পুলিশকে জানিয়েছেন স্বামী। শনিবার রাতে সদর উপজেলার বিকেবাড়ি এলাকায় তাদের ভাড়া বাসায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। গৃহবধূ শিমু ইসলাম গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার ধানকুড়া গ্রামের মহান শেখের মেয়ে। তিনি স্বামী মাইনুদ্দিন শিকদারের সঙ্গে বিকেবাড়ি শিকদার মার্কেট এলাকার নূর মোহাম্মদের বাড়িতে ভাড়া থাকতেন। ঘাতক মাইনুদ্দিন শিকদার ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার পক্কিয়া গ্রামের নুরুল ইসলামের ছেলে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার এবং তাকে আটক করে।